কিরে পিকু, তুই কি জোলা ভাত খাবি পিকনিক? আচ্ছা, এই জায়গায় হইতেছে বাচ্চারা আজকে এই যে পিকনিক করতেছে, সব রকমের মশলা। ছোটবেলা আমরা এরকম করতাম আগে। এই যে আলু কেটে নিছে, ডাল, চাল, তেল। এইখানে আবার কি করতেছে, লাকড়ি ইয়ে করতেছে। তোমার নাম কি?
হাবিবা।
হ্যাঁ, হাবিবার কিন্তু সাহস আছে যে আমি এটা পারবো, কেউ না পারলেও। আচ্ছা, এই জায়গায় আগুন ধরাইতেছে, এটা কি আমার বাস্তি? নাম কি বলো?
মারওয়া।
ভালো আছো তুমি? খুব খুশি?
হ্যাঁ
সাইফা, কি অবস্থা বাবা?
ভালো।
তুমিও কি কাজ করবা ওদের সাথে, হেল্প করবা? আচ্ছা দেখি সবাই মিলে রান্না করো। আমাকে বেশি না, আমাকে একটু দিও লবণ চাখতে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা হইতেছে সুন্দর একটা, এটা কি বলে, কি চুলা বলে হাবিবা বল?
এটাকে আগলা চুলা।
আগলা চুলা। আচ্ছা, আগলা চুলা, আবার অনেকে বলে চকি চুলা।
হ্যাঁ, জাল নিবে যেতেছে।
বলো আমার বাস্তিটা বলো, এটা এই চুলার নাম কি?
এটা আগলি চুলা।
হ্যাঁ, এই চুলাটার নাম কি বলো? আগলি চুলা না? অসুবিধা নাই। তোমাদের কড়াইয়ের একটা কান আছে, আর একটা কান কই গেছে, কে ছিঁড়া নিছে?
এই যে এনতে দাও, এই যে এনতে দাও, ধরো এনতে ভেঙে ভেঙে এনতে দাও, এই সাইপা এই যে এনে এনে দে দাও।
এই যে দেখো, এই যে একটা ছোট আপু থাকলে কত উপকার হয়। ছোট আপু তোমাদেরকে হেল্প করতেছে।
ওই চার মুড়ে দিতে হইব, তাহলে আগুন শুকনাটা দিতে হইব।
এই যে এরকম ছোটবেলায় আমরা করতাম, লাকড়ি টুকায় টুকায় করতাম, হ্যাঁ, সেই জন্য আমি এদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
তোমার ওই যে শুকনা আনো গা,
তো যাই হোক,
আবার কাগজ
হ্যাঁ দাও তেল, সমস্যা নাই, যতখানি লাগে।
দেখো,
আর একটু দাও। হ্যাঁ,
দিছি কত
আর লাকড়ি আর লাগবো না, ওই যে লাকড়ি কতগুলা।
এই সে না, আমি তো বলছিলাম আর একটু তেল লাগবে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিছ?
হ্যাঁ, সবগুলা দিয়ে দাও।
না জানি কত মজা হবে রে আজকে রান্নাটা। আজকে তিন স্পেশাল ব্যক্তি রান্না করতেছে, অনেক মজা হবে। ছোটদের রান্না কিন্তু অনেক মজা হয় জানো, বড়রা তো সবসময় রান্না করে, ছোটরা হঠাৎ করে রান্না করে তো অনেক মজা হয়। জাল দিয়া দাও। হ্যাঁ, শুধু চুলাটা যেন ভাঙে না। হ্যাঁ, মাঝে মাঝে তোমরা করতে পারবা, তোমরা যত্ন করলে এই জিনিসটা ভালো থাকবে।
আগুন আছে, আগুন আছে।
ছোট আপু থাকলে সবসময় হেল্প করে।
সুন্দর খাতাটা
খাতাটা কার?
মারুয়া
পড়াশোনা করতে ভালো লাগে না তো, খাতা ছিঁড়েই ফেলাইতেছে। আরে
পুরান পুরান।
রান্না বাবা,
দিয়ে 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 ওটা আমার খাতা নিয়ে
তাহলে দিয়ে
তাই পারে না করবে।
সবাই সবাই মিলে নাড়ো, মজা হবে।
সাইফা না সাইফা।
ই কার এই যে আতাটা
আমি একটু নাইড়া দিই দেখি যদি একটু বেশি মজা হয়। এই যেভাবে নাড়তে হয়, তাই আর পুড়ে যাবে না।
লাকড়ি তো দিতে হইব, ধরো লাকড়ি ছাড়া কি জ্বলবো নাকি?
আমি
কিরে তুই কি পিকনিক খাবি? তোকে দিব না।
তাড়াতাড়ি দে।
নাও, ওয়াও ওয়াও, নাও। আবার সবগুলা দিয়ে দিও না, আপাতত অল্প দাও।
এই যে পাতাও দেওয়া লাগবে, ম্যাচ লাগবো না সেরি, তোরা খুদে
মারো যাও রে আল্লাহ পড়াই উল্টা ফেলাই দিব না।
গরম তাপ লাগে, এই পাশ থেকে দিতে হবে।
এই যে না চিনি গরম হয়ে গেছে।
কি সুন্দর হইতেছে তো।
তো দেয় না।
দাঁড়া, বিড়াল আছে পাঁচটা, নিবি একটা?
সব দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। আরো লাগবো পানি?
আরো লাগবে।
আরো একটা খাও।
আইসক্রিম দুইটা।
কয়টা আইসক্রিম খাও? এটা কি নাম কি বলো তো আইসক্রিম? এটার নাম কি? এটার নাম কি?
এর নাম কমলা আর এটা হইলো কাঁচা কমলা।
কাঁচা কমলা। Good good good. হ্যাঁ, একটা কাঁচা কমলা, একটা পাকা কমলা, তাই তো? লেমন ফ্লেভার আর একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। ওকে, ধরো।
আমাকে দাও, সবাইকে দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আবিয়া খাইছো? কেমন হয়েছে দাও তো, খাই দাও।
ভালো হয়েছে,
ও অনেক মজা হয়েছে। কি হয়েছে?
মজা অনেক।
এটা কি করতে আসছো বাবা? খাওয়া শেষ? এটা কি করতে আসছো? এটা ফেরত দিতে আসছো? হ্যাঁ,
আপুরা আগে ফিরত দিতে দিতে কয়।
ও আচ্ছা, ফেরত দিতে কয় দেখা, ফেরত দিতে আইছো।
আল্লাহ
বাহ, থাক, এটা কাজে লাগবো মনে হয় না, রেখে দাও।
না।
এটা কি তাহলে আমার?
হ্যাঁ
এই গরম নাকি অনেক? ও ওহ দারুণ। এই আমার কিছু,
এই জায়গায় বসে খাও, বসো।
এটা হইতেছে আমার ভাগের ডা, না? এই আমার ভাগের ডা। তো যাই হোক, আমি যাই বসে খাই।
খাও বাবা, খাও খাও, তোমরা খাইতেছো?
হুম।
বিসমিল্লাহ
অনেক টেস্টি হয়েছে।
বিসমিল্লাহ। ওরে মজা হইছে রে। এই সুন্দরী খাবি? এই সুন্দরী, এই যে আয়। খাবো না। অনেক মজা হইছে তো। তোমার কি খাওয়া শেষ?
না, খাওয়া শেষ নাই, সুন্দরী খালি।
অনেক মজা হয়েছে, খাও, আসলে মজা হয়েছে অনেক।
আই সুন্দরী।
অনেক মজা হয়েছে।
আল্লাহ সুন্দরী।
আর তো খাওয়া চেটে পুটে শেষ হয়ে গেল কলা পাতায় করে।
একটু নাও খালামুনি তুমি।
আর নিও না বাবা, অনেক মজা হয়েছে, খেয়ে ফেলছি সব। দেখো না, তোমাদের কি খাওয়া শেষ? খাও, পেট ভরে খাও, দুপুরে আর খাইও নাকি।